নিজের সবটুকু যার জন্য ত্যাগ করেছেন, সেও কিন্তু একদিন বলবেই, কেন করেছিলে, আমি কি করতে বলেছিলাম? সমস্ত সমস্যায় তার পাশে থাকার পরেও একদিন কিন্তু শুনতে হবেই, আমার সমস্যা আমি মিটিয়ে নিতেই পারতাম, তুমি না থাকলেও চলতো। তার সমস্ত হারিয়ে যাওয়া সম্পর্ককে চেষ্টা করে তার কাছে ফিরিয়ে দেওয়ার পরও কিন্তু আচমকা সে বলবে, আপনিই নাকি তাকে একা করে দিতে চান। একটা দিন নিজের মতো চাইলেও ব্যস্ততার অজুহাত এসে দাঁড়াবে প্রাচীরের মতো। আসলে অনুভূতিগুলো মরে গেলে রয়ে যায় শুধু যুক্তি আর তর্কের পাহাড়। তখন কথার পিঠে কথা বসে, কে ভুল কে ঠিকের লড়াই চলে। কারণ সেই বিশেষ অনুভূতিগুলো তখন মৃত।